এত মজার একটি নাস্তা না তৈরি করলে মিস করে যাবেন। বিকেলের জন্য ঝটপট কিন্তু এইভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য নিতে পারেন। খুবই কম সময় তৈরি করে নেওয়া যায় আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ হলেই নাস্তাগুলো কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এরকম মুখরোচক নাস্তা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। মজার এই নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এরপর আমি 2 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হবে রান্নার তেল। তেলের পরিবর্তে চাইলে আপনার ঘিটাও ব্যবহার করতে পারেন। পানিটা যখন কুসুম গরম হয়ে যাবে সেই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ থেকে একটু কম সুজি ব্যবহার করেছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়িও ব্যবহার করতে পারবেন। এখন নেড়েচেড়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। সুজির এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এই ডোটাকে নামিয়ে নিব। তারপর একটু ঠান্ডা করে ডোটাকে আমি ভালোভাবে একটু মথে নিব। ডোটা যখন ঠান্ডা হয়ে গেছে এখন আমি একটু হাত দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। তো 1 মিনিটের মতো একটু মেখে নিলাম। এখন এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ তিল। এই তিলটা দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। যদি দিতে না চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। তো এই সব কিছু এখন হাত দিয়ে ভালো করে আবারও একটু মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে একটু লেচি নিয়ে হাতের মাঝে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। আজকের নাস্তাটি আমি গোল করেই তৈরি করে নিচ্ছি। তো আপনাদের অন্য কোনো শেপের পছন্দ হলে সেভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো একটি নাস্তা আমি বানিয়ে নিয়েছি, আরও একটি নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। তো এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ, ঝটপট কিন্তু নাস্তাটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় ভীষণ মজার। সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি ভেজে নিব। চুলাতে আমি তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো তেলটাকে আমি হালকা করে গরম করে এরপর একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা একেবারে দিব না, অর্ধেকটা ভেজে বাকি অর্ধেকটা পরে আমি আবারও দিয়ে দিব।
নাস্তাগুলো দেওয়ার পর চুলার আঁচটা হাই হিটে করে এরপর একটু ভেজে নিতে হবে। যখন তেলটা খুব বেশি গরম হয়ে যাবে তখন চুলার তাপটা একটু কমিয়ে দিবেন, তাহলে নাস্তাগুলো আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুব বেশি ঠান্ডা তেলে ভাজতে গেলে নাস্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো নাস্তাগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা চাইলে এই নাস্তাটা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু দিয়ে কিন্তু এরকম অসম্ভব মজার নাস্তা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে। আশা করবো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। একটি নাস্তা আমি ভেঙে দেখাই, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে খুবই সফট হয়ে থাকে এই নাস্তাটা। তো এইভাবে নাস্তা তৈরি করে কিন্তু 1 থেকে 2 দিনের মতো রেখে খেতে পারবেন। নাস্তাগুলো ভালো থাকবে, একদমই কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।